Bangladesh কি চিরকাল নীরব থাকবে? বিশ কোটি মানুষের নিরাপত্তা, শক্তির রাজনীতি ও পারমাণবিক বাস্তবতা। আজ আমি কোনো দল, কোনো সরকার বা কোনো ব্যক্তির পক্ষে কথা বলবো না। আজ আমি কথা বলবো বাংলাদেশের বিশ কোটি মানুষের পক্ষ থেকে। এই পৃথিবীতে আজ একটা কঠিন সত্য আছে। যার শক্তি আছে তার কথাই শোনা হয়, যার শক্তি নেই তাকে উপদেশ দেওয়া হয়। প্রশ্ন হল, বাংলাদেশ কতদিন শুধু উপদেশ শুনবে? কতদিন শুধু নোটিশ, নিষেধাজ্ঞা আর উদ্বেগ শুনে যাবে? আজ বিশ্ব রাজনীতি আর নৈতিকতার উপর চলে না, চলে শক্তির ওপর, অর্থনীতির ওপর, সামরিক ক্ষমতার ওপর। ইরাকের কি গণতন্ত্র ছিল না? লিবিয়ার কি জাতিসংঘ ছিল না? আফগানিস্তানের কি মানুষ ছিল না? সব ছিল, কিন্তু শক্তি ছিল না। একটা অস্বস্তিকর প্রশ্ন করি, পারমাণবিক অস্ত্র থাকা দেশগুলোকে কি কেউ সহজে আক্রমণ করে? উত্তর সবাই জানে। উত্তর কোরিয়া গরিব, নিষেধাজ্ঞায় জর্জরিত, কিন্তু কেউ তাকে তুলে নিয়ে যায় না। কেন? কারণ শক্তির একটা ভয় আছে। বাংলাদেশ কারো বিরুদ্ধে যুদ্ধ চায় না, কিন্তু প্রশ্ন হল, বাংলাদেশ কি নিজের নিরাপত্তা চাইতে পারবে না? সীমান্তে মানুষ মারা যায়, কখনো প্রতিবাদ, কখনো নীরবতা। মায়ানমারের গৃহযুদ্ধের আগুন বাংলাদেশের দরজায় এসে পড়ে। ভারত বন্ধু, কিন্তু বন্ধুত্ব কি প্রশ্নের ঊর্ধ্বে? বাংলাদেশ সব নিয়ম মানে, সব চুক্তি মানে, সব নিষেধাজ্ঞা মেনে চলে। তবু প্রশ্ন, এতে কি বাংলাদেশ সত্যিই নিরাপদ, নাকি শুধু ভদ্র বলেই দুর্বল? বিশ্ব দেখেছে, শক্তিশালী রাষ্ট্র চাইলে একজন রাষ্ট্রপ্রধানও অসহায় হয়ে পড়ে। আজ প্রশ্নটা তাই ভয়ঙ্কর, বাংলাদেশ কি সত্যি নিরাপদ, নাকি আমরা শুধু আশা করছি? না, এই স্ক্রিপ্ট বলছে না বাংলাদেশ পারমাণবিক বোমা বানাক। এই স্ক্রিপ্ট প্রশ্ন তুলছে, কেন শক্তি ছাড়া কথা শোনা যায় না? কেন শান্ত দেশগুলোই বেশি ভোগে? কেন ন্যায় আর শক্তি একসাথে চলে না? বাংলাদেশের ভবিষ্যৎ কি শুধু নীরবতা, নাকি কৌশলগত শক্তি, অর্থনীতি, প্রযুক্তি ও আত্মমর্যাদা? বিশ কোটি মানুষ ভিক্ষা চায় না, চায় নিরাপত্তা, সম্মান, নিজের ভবিষ্যৎ নিজের হাতে নেওয়ার অধিকার। শেষ প্রশ্নটা আপনার জন্য: Bangladesh কতদিন চুপ থাকবে?